আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন, আমার চ্যানেলে দেখতেছেন, আমাকে দেখতেছেন, সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের জেলাটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সুপারি পাওয়া যাচ্ছে অলরেডি বর্তমানে। আমাদের এখানে বলতে পারেন যে সুপারি ফুললি সিজন। তো যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে অনলি ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে সুপারি ডেলিভারি দিয়ে থাকি। আর একটি আকর্ষণীয় সংবাদ হচ্ছে যে বর্তমানে সুপারি রেট এত কম যে এই সময় যদি আপনারা সুপারি নিয়ে যদি স্টক করতে না পারেন ভাই, তাহলে আর কখন করবেন? মানে এই সময়টা, এই সুযোগটা আপনাদের জীবনে আসবে কিনা আমি আর জানি না, এই সিজনের জন্য আমি আর জানি না। যারা সুপারি নিতে চান তাদের এখনই সুযোগ, তারা এখনই চাইলে সুপারি নিয়ে স্টক করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে সুপারি দিয়ে থাকবো। আমাদের এখানে বর্তমানে আমরা এভারেজ সুপারি পাবেন এবং বাছাইকৃত সুপারি পাবেন। কারো লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওর মাধ্যমে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন সুপারি। এবং আমরা হচ্ছে যে বছরের সিজনের শুরুতে যে সুপারিগুলো আমরা পাইছি এবং এখন যে সুপারিগুলো আমরা পাইতেছি তার মধ্যে অনেক আকাশ এবং পাতালের ডিফারেন্স আছে। এখনকার সুপারিগুলো হচ্ছে একদম পাকনা পরিপক্ক। এই সুপারিগুলো হচ্ছে আমরা ভিজানোর জন্য এবং শুকানোর জন্য একদম পারফেক্ট উপযোগী। তো যারা এরকম কোয়ালিটি বা ভালো কোয়ালিটি সুপারি চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব রিজনেবল প্রাইসে সুপারি দিয়ে থাকি। তো আপনারা শুনে খুশি হবেন যে সুপারির রেট এত কম বর্তমানে, মানে অনেক কম, একবারে অনেক কম সুপারির দাম। তো আমাদের এখানে বর্তমানে আপনারা আজকের রেট হচ্ছে যে এক টাকা সত্তর পয়সা। এক টাকা সত্তর পয়সা হলেই কিন্তু আজকে আপনারা আমাদের থেকে মালগুলো নিয়ে যেতে পারবেন। তবে আরেকটা কথা আমি বলে রাখি যে আজকে যে এক টাকা সত্তর পয়সা যে মালটা আমরা দিব, এখানে যে কেট কালো কাঁচা যে মালটা আছে সেটা বাদ দিয়ে আপনাদেরকে আমরা সুপারিগুলো দিব এভারেজ সুপারি। তবে ওই কেটগুলো এবং কাঁচাগুলা ছোটগুলা বাদ দিয়ে আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে ফ্রেশ কোয়ালিটির মালগুলো আমরা দিব। কত? এক টাকা সত্তর পয়সা। এক টাকা সত্তর পয়সা হলে আজকে এই মালগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আরো কিছু তথ্য দিব, আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। ভিউয়ার্স, বিশেষ করে যারা সুপারি নিতে চান, আহ ভিজানোর জন্য নিতে চান, তাদের জন্য একটা পরামর্শ হচ্ছে যে আপনারা সুপারিগুলো নিতে হবে কোয়ালিটি সম্পন্ন এবং হচ্ছে গোল গোল এই যে হলুদ সুপারিগুলো নিতে হবে। কারণ কাঁচা সুপারি নিয়ে যদি আপনি ভিজান তাহলে কিন্তু সুপারিগুলা বুক পচে যাবে, আপনি বেশি দিন পানিতে রাখতে পারবেন না। আর কেউ যদি চান যে আমি সুপারিগুলো শুকাবো, সেক্ষেত্রে আপনি একটু কাজ করা সুপারি নিলে কোনো অসুবিধা নেই, কারণ সুপারিটা আপনি শুকাবেন, এই সুপারিটা নষ্ট হবে না। তো এই দুই সিস্টেমে আপনারা সুপারিটা নিতে পারেন। আর একটা হচ্ছে বিশেষ করে যারা সুপারিটা ড্রামে রাখবেন অথবা মাটির নিচে গর্ত করে রাখবেন, তারাও কিন্তু আপনার এরকম গোল গোল সাইজের সুপারিগুলো নিতে হবে। এরকম গোল গোল সাইজের সুপারিগুলো কিন্তু গোট ভালো হয়, মানে ভিতরে যে বিচিটা আছে, দানা দানাটা আছে, সেটা কিন্তু অনেক বড় হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে লম্বা সুপারি নাই, আমরা লম্বা সুপারি ক্রয় করি না। আমরা কেনার সময় সুপারিগুলো একটু ভালো এবং দেখে শুনে মালগুলো আমরা ইনশাল্লাহ ক্রয় করি। কেন ক্রয় করি?
কারণ আমাদের একটা কাস্টমার যখন সে কিছু মাল নিয়ে যখন লাভ করতে পারবে, সে আবারও বলবে যে ভাই আমার কিছু মাল দিবেন। তো এই জন্য আমরা কিন্তু যখন মালগুলো আমরা ক্রয় করি, আমরা মাঠ পর্যায় থেকে, কৃষক থেকে, বাগান থেকে, তখন কিন্তু আমরা দেখে শুনে ইনশাল্লাহ মালগুলা ক্রয় করে থাকি। তো ইনশাল্লাহ ভিউয়ার্স, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা কথা আছে যে আমি স্পেশালি একটা ছাড় দিতে চাই আপনাদের জন্য, স্পেশালি সেই ছাড়টার কথা কিন্তু আমি ভিডিওতে বলবো না, আমি ফোনে বলবো, আমার সাথে সরি ভিডিওতে বলবো না, আমি আপনার সাথে ফোনে যোগাযোগ করে বলবো। আপনারা আমাকে ফোন করবেন, যাদের মাল লাগবে তাদেরকে আমি ছাড়টা দিব, স্পেশালি প্রথম দশজন ব্যক্তিকে, প্রথম দশজন ব্যক্তিকে আমি স্পেশালি ছাড় দিব। কি, প্রথম দশজন ব্যক্তি যে আমাদেরকে অর্ডার করবেন, প্রথম দশজন ব্যক্তি, তাদের কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। আমি আবার বলে নেই, প্রথম যে দশজন কাস্টমার আমাদেরকে অর্ডার করবেন, প্রথম দশজনের জন্য courier service hundred percent free, তাদের কোনো কুরিয়ার সার্ভিস দেওয়া লাগবে না প্রথম দশজনের জন্য। পর থেকে কিন্তু আমাদেরকে দিতে হবে। আবার অনেকে বলবেন না যে ভাই আমাকে দেন নাই কেন, দশজন যদি হয়ে যায় দশজনের পর আর আমি দিব না। প্রথম দশজনের জন্য কুরিয়ার সার্ভিস একশো পার্সেন্ট ফ্রি, এক টাকাও দিতে হবে না। এই টাকার মধ্যে মাল পৌঁছে যাবে একদম ঠিক আপনার জায়গায়। প্রথম দশজন যে কাস্টমার আমাদেরকে অর্ডার করবেন, আপনাদের জন্য স্পেশাল অফারটি আমি আজকে রাখলাম। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। মেসার্স মোহন এন্টারপ্রাইজ আমরা দীর্ঘ অনেক বছর যাবত আপনাদেরকে আপনাদের সেবায় নিয়োজিত, আমরা যেন আপনাদের সেবা করে যেতে পারি সেই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারো কোনো কমেন্ট যদি থাকে, কারো কোনো মতামত যদি থাকে আমাদেরকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।